কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে পদক্ষেপ করা হোক আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, কিন্তু সেই আর্জির ভিত্তিতে কোনো নোটিশই জারি করা হলো না শীর্ষ আদালতের তরফ থেকে। অভিষেকের অভিযোগ, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার বিরুদ্ধে ফের সংবাদ মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতি দিয়েছেন। তার আর্জি হচ্ছে, সুপ্রিম কোর্ট বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে রিট অফ ম্যান্ডেসাস হুকিম হুকুম জারি করুক, যাতে তিনি নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করেন এবং নিজের পদের ক্ষমতার অপব্যবহার না করেন। কারণ এত কিছুর পরেও তিনি নতুন করে অভিষেকের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতি দিয়েছেন বলেই দাবি তৃণমূল সাংসদের। যদিও এই মামলার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ কোনো নোটিশ জারি করেননি। এদিকে বিচারপতি Amrita সিনহার বেঞ্চ থেকেও শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা সরানোর আর্জি জানানো হয়েছে। বলে রাখা ভালো, এর আগে অভিষেক ব্যানার্জির আর্জির ভিত্তিতেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি সংক্রান্ত দুটো মামলা সরানোর নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। তারপরেও অভিষেক ব্যানার্জির শান্তি হয়নি, তিনি সুপ্রিম কোর্টে যান যাতে অভিজিৎ গাঙ্গুলি তার এগেনস্টে কোনো কথা না বলেন, কিন্তু সেটার ব্যাপারে কোনো রকম নির্দেশ কিন্তু দেয়নি শীর্ষ আদালত। তারপর আবার বিচারপতি সিনহার এগেনস্টে কিন্তু চলে গিয়েছেন সুপ্রিম কোর্টে অভিষেক ব্যানার্জি। তার বক্তব্য, বিচারপতি সিনহার বেঞ্চ থেকে মামলাগুলো সরিয়ে দেওয়া হোক। দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।